যা হবে সেটা মেনে নেওয়া ছাড়া আর কি করব আমরা। পেয়ারা গাছে একটা বোলতার চাক হয়েছে। ভাই, আমি আর তুই সারা সন্ধে কি করেছি?
গল্প শুনেছি তারানাথ তান্ত্রিক।
তারানাথ তান্ত্রিকের গল্প শুনেছি আজকে আমি আর ভাই সারা সন্ধে। হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই Priyanka Tapobrata Vlog চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। একদম মেঘলা ওয়েদারও বেশি। কত জোরে বৃষ্টি আসবে, কত জোরে বৃষ্টি আসবে, বৃষ্টির কোনো নাম নেই, শুধু মেঘলা করে রেখে দিয়েছে। আমার একটা কোথায় কে জানে, একটা বিড়ালকে দেখতে পাচ্ছি না, একটা বিড়ালকে ঘন্টুকে দেখতে পাচ্ছি না। আমি এখন যাচ্ছি দোকানে পাখির খাবার নিয়ে আসতে। মেঘ মনে হয় কেটেই যাবে। ওই মাছ আলা ছিল ভিতরে, মনে হয় ওই পিছন পিছনেই গেছে, কে জানে। আজকে জেঠি রয়েছে দোকানে। মাছের কাকুটা আমাদের এখানটাই দাঁড়িয়েছিল, মনে হয় বাবা মাছ নিল, কি জানি, গিয়ে দেখি। কারণ আমি যখন দোকান যাচ্ছি তখনই তো বেরালো, এই সব এখান থেকে গেল, আমাদের পোস্টের সামনেই দাঁড়িয়েছিল। যাই হোক, জিনিসপত্র নিয়ে নিয়েছে। আমি গেছিলাম একটাই জিনিস নিতে পাখিদের জন্য, কিন্তু মা এটা ওটা এটা ওটা এতগুলো জিনিস করে দিয়েছে। পাখিদেরকে এবারে খেতে দিই। মনে হয় নিয়েছি, মনে হয়। মাছ নিয়েছো? দেখেছি, আমি ঠিক গেস করেছি। মাছ আলাকে আমি এখান থেকে তখন যেতে দেখেছি দোকানে, দোকান করে আসছে তাও দেখি সে রয়েছে।
এই এটা নিয়ে নিচে আছে।
আচ্ছা, মাছ নেওয়া হয়েছে পাখিদের জন্য। আজকে সকালবেলায় ডিম সিদ্ধ করলাম। কি দারুণ মেঘ করেছিল, পুরো অন্ধকার ছিল যখন দোকানে গেলাম। দোকান থেকে এসে ডিম সিদ্ধ করে নিয়ে আসতে না আসতে পুরো চারিদিকটা আলোয় আলো হয়ে গেল, একদমই আর মেঘ নেই, মেঘ হাওয়া হয়ে উড়ে চলে গেছে। মানে দারুণ মেঘ করেছিল যখন গেলাম দোকানে, পুরো ঘুটঘুটে অন্ধকার। আমি ভাবছিলাম দোকানে যাওয়ার সাথে সাথে না বৃষ্টি নামে আর না আমি ভিজে যাই। এসে ডিম সিদ্ধ করলাম, পাখিদের জন্য রেডি করে নিয়ে এলাম, তার মধ্যে আর কি মেঘ উড়ে একদম হাওয়া হয়ে গেছে, চারিদিকটা আবার আলো ঝলমলে হয়ে গেছে। কি আর বলবো, ওই পিসি তখন বললো যে মেঘই করে আছে, বৃষ্টি আর হয় না। সত্যি বৃষ্টি, এই মেঘেও বৃষ্টি হলো না। ডিম সিদ্ধ রয়েছে, আর ডিমের খোসা ছিল, খোসাটাও কিন্তু সবার বাটিতে দিয়ে দিয়েছি অল্প অল্প করে। দিলে হবে কি, খেলে হয়।
নেমে গেছে পিকু আগেই, আজকে একটু লেট হয়ে গেছে, এই দোকান গেছে, এই ডিমটা সিদ্ধ করেছে, একটু লেট হয়ে গেছে, মানে পিকু আগে থেকে একদম নেমে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আর এই যে মিকু আর পিকাবু, ওরা তো জানোই কত সুন্দর খায়, বিশেষ করে ডিম। এই যে দিচ্ছি বাবা, বাটিটার ঢোকাটা দিলে হয়। এই যে আজকে সবার জন্যই ডিম সিদ্ধ রয়েছে, বদ্রি পাখিদের জন্য রয়েছে, ফিঞ্চ পাখিদের জন্য রয়েছে। ডিম দিলে সবাইকে একসাথেই দিই। আমি তখন বললাম না একজনকে পাচ্ছি না, দাঁড়াও বলছি, এদেরকে দিয়ে দিই। ডিম রয়েছে, এই যে ঘন্টু, ফন্টু আর এই যে বুল্লু, তিনজনেই রয়েছে। তিনজনকেই দেখে নাও, তারপরে বলছি কি হয়েছে। তিনজনে একদম লাইন দিয়ে তোমাদেরকে দেখানোর জন্য দাঁড়িয়ে পড়েছে যে আমরা তিনজনেই আছি। আমি তো সেই দিনই বললাম যে যতক্ষণ আর কি শুয়ে থাকি ওরাও আমাদের সাথেই শুয়ে থাকে, আমরা উঠলে তখন ওরা ওঠে। এবার আজকে তো আমরা শুয়েই রয়েছি সবাই। আমিও ঘুম থেকে যখন উঠেছি তখন দেখছি ওরা শুয়ে নেই। এরম তো হয় না, হয়তো বেরিয়েছে, বাথরুম টাথরুম যেতে হলেও তো বেরায়, তো হয়তো ওরকমই বেরিয়েছে। তো আমি হাত মুখ ধুলাম, ফ্রেশ হলাম, তখন দেখছি শুধু ফন্টু রয়েছে, ঘন্টু নেই। আর আমি ঘন্টুকে তো ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, কোনো সাড়া শব্দ নেই, তার পাত্তা নেই। বুল্লুও রয়েছে, ফন্টুও রয়েছে। অনেকক্ষণ খুঁজেছি, খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। তারপরে ভাবলাম না দোকানটা করে আনি, তারপরে খুঁজবো, কারণ পাখিদের জন্য ওই ডিমটা আনতেই মেনলি দোকানে গেছিলাম। ডিমটা সিদ্ধ করবো, টাইম লাগবে, আগে ডিমটা নিয়ে আসি তারপরে দেখছি। তো তখন তো যাওয়ার সময় দেখলে পিসিকেও বললাম যে একটাকে খুঁজে পাচ্ছি না ঘন্টুকে। তারপরে এসে ওই মাছালাটা ঢুকেছিল না এই এই দিকে, ওই মাছালার সাথে সাথে ওখানে দাঁড়িয়েছিল। তারপর মাছালাটা চলে গেল, তারপরে দু তিনবার ডাকলাম, ডিমটা সিদ্ধ করার পর তখন এলো, মানে যতক্ষণ ওই মাছালা ছিল সাথে সাথে মনে হয় ছিল, ওই জন্য আসেনি। তারপরে চলে এসেছে এই যে ঘন্টু। এটাই এই হচ্ছে ঘন্টুর অন্তর্ধানের রহস্য, যেটাকে আমি উন্মোচন করে ফেলেছি, তোমাদেরকেও বলে দিলাম। যাই হোক, এইদিকের কাজ কমপ্লিট, এবারে ঘরটা মুছবো, শুধু ঘর মোছাই বাকি রয়েছে। এই কাজটা করে নিই, আবার পরে তোমাদের সাথে দেখা করছি।
পেয়ারা গাছে একটা বোলতার চাক হয়েছে, দুদিন আগে আর কি নোটিস করেছি। মায়ের শাড়িটা মেলছিলাম আর পাশ থেকে দুটো তিনটে বোলতা উঠছে, এত ভয় লাগছিল কি বলবো। মা মাছটা দাও, মায়ের শাড়িটা মেলে দিলাম, এবার মাছ কেটে দিই। কি মাছ নিয়েছে বাবা এখনও জানি না, তবে বাবা বলেছে কাটা মানে কাটতে হবে। আর কি মাছ সেটাই এখন দেখি। ফ্যাসা মাছ, এখন ফ্যাসা মাছ কাটতে হবে, চোখ বড় মাছ। আবার এটা তিথি ব্লগে তিথিদিকে বলতে শুনেছি ঢেলা মাছ, তো আমি তিথিদিকে আর কি কমেন্টও করেছিলাম যে তোমরা এটাকে ঢেলা মাছ বলো, আমরা এটাকে ফ্যাসা মাছ বলি। সেই ঢেলা মাছ বা ফ্যাসা মাছ বা চোখ বড় মাছ, ওই মাছই আর কি কাটবো এখন, ফ্যাসা মাছ। তো তোমরা কারা কারা ফ্যাসা মাছ বলো আর কারা কারা ঢেলা মাছ বলো অবশ্যই কিন্তু জানিও। আবার অনেকে চোখ বড় মাছ বলে, এরকম বড় বড় চোখ বলে, আমরা আগাগোড়া ফ্যাসা মাছই বলি। এটা বেশ বড় বড়ই আছে মাছগুলো, ছোট ফ্যাসা না, বড় ফ্যাসা। বাবা খুব পছন্দ করে এই মাছ, আর আমি তো খাই না, তবে আমি রান্নাও করে দিই, কেটেও দিই। মাছ খাই না বলে এই না যে মাছ কাটবো না, মাছ রান্নাও করবো না, মাছ ধরবো না, এরকম কোনো ব্যাপার না।
ভাত তো মা বসিয়ে দিয়েছে, ভাত ফুটেও গেছে, আর এইদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। ভাত, ডাল, শুকনো লঙ্কা আর রসুন দিয়ে আজকে ডালে ফোড়ন দেওয়া হচ্ছে। আমাদের বাড়িতে বেশিরভাগ রসুন ডালটাই হয়, রসুন ডালটাই আর কি সবাই খেতে বেশি ভালোবাসে।
সবজিওয়ালা আসছে না, বা সবজিও নেওয়া হচ্ছে না, লঙ্কা টঙ্কা সব
হুম, হ্যাঁ, আমাদের ওই সবজি দাদাটা অনেক দিন আসে না, সবজিও নেওয়া হচ্ছে না, বেশ অনেক দিন হলো সবজি দাদা আসে না।
কেনা হয় না, আনা হয় না।
আলু দিয়ে মশলাটা এখন কষা হচ্ছে, এর মধ্যে মা আবার সর্ষে বাটাও দেবে। আমি তো প্রথমে ভাবছিলাম শুধু আর কি আলু দিয়ে মশলা দিয়ে যেমন এমনি ঝোল ঝোল মাখা মাখা হয় ওরকম করবে, তো মা বলছে না, এটার মধ্যে আবার সর্ষে বাটাও দেবে। শুধু সর্ষে দিয়ে ঝাল করলো না, ওই আলু টালু দিয়ে আর কি।
আগে একসঙ্গে বেটে নিতাম সব সর্ষে পেঁয়াজ রসুন সব একসঙ্গে বেটে নিতাম।
হ্যাঁ আচ্ছা, এই
এখন তো আর বাটাবুটি করতে পারি না, ওই জন্য।
তো আমি আস্তে আস্তে করে দিচ্ছি যাতে সর্ষের খোলাগুলো এতে না যায়। এই এগুলো নিচে রয়ে গেল, আর ছাঁকলাম না, অনেকক্ষণ আর কি রাখা ছিল, নিচের দিকে থিতিয়ে গেছে, আমি উপর থেকে হালকা করে ঢেলে দিলাম। ঝোলটাও ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে। এবারে স্নানটা করে আসি, রান্না কমপ্লিট। আমার তো স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। আর ভাইকে স্নানে যেতে বলছো, এখনো আর কি যায়নি, কখন যায়। আর বাইরে তো মেঘলা ওয়েদার রয়েছেই, আর মেঘও ডাকছে, শুধু বৃষ্টি আসার অপেক্ষা, বৃষ্টি কখন আসে সেটাই হচ্ছে দেখা। তবে বেশ ভালো লাগছে ওয়েদারটা, বেশ ভালো লাগছে। আমি তো ভাবছিলাম বৃষ্টি হলে ভিজবো, প্রতিদিনই ভাবছি, কিন্তু একদিন আমি স্নানের সময় ঝমঝম করে বৃষ্টি পাচ্ছি না যে ভিজবো, আর কি বলবো। এখন আবার জোরে জোরে মেঘ ডাকছে। অবশেষে বৃষ্টি শুরু হয়েছে, সেই সকাল থেকে মেঘ মেঘ খেলা চলছে, তারপরে এই তিনটে বাজে এখন বৃষ্টি শুরু হলো।
আমি এসে পাখির ঘরের দরজাটা একটু বন্ধ করে দিলাম, কারণ ওই জল লাগে না হলে ঝাপটায়। এই যে সব বসে রয়েছে ওখানে, যা হয় আর কি বৃষ্টি। দেখা যাক বৃষ্টি কতক্ষণ হয়। আর আমাদের পুঁইশাক গাছটা দেখছো, পেয়ারা গাছে দুটো তিনটে পুঁইশাক গাছ উঠে গেছে এত দূর। খাবার চলে এসেছে, এইবারে খেয়ে নেব। কি কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। ভাত, সাথে রয়েছে ডিম ভাজা, এখানে রয়েছে মসুরির ডাল রসুন দিয়ে, আর আছে ফ্যাসা মাছ, আলু সর্ষে সব কিছু দিয়ে মাখা মাখা করে ফ্যাসা মাছটা রান্না হয়েছে। আমি তো খাবো না, আমি শুধু ডাল আর ডিম ভাজা দিয়ে ভাত খাবো। আর এই যে ভাইয়ের ভাত, তুই চলে আয়। এই যে এখানে দেখুন স্নান টান করে মাখা, ওকে এখন মাখিয়ে দিতে হবে, তারপরে আসবে।
হুম, মাখা
আর আমার তো একটা
কটা হয়ে গেছে? দুশো নিরানব্বই টাকা।
হ্যাঁ
রিচার্জের দাম বেড়েছে সেই দেখে আর কি সবাই আমরা এখন কি করব বুঝতে পারছি না।
কিন্তু এখনো আছে দেখাচ্ছে।
ওই ভাই ওই দেখছে এখন ডাটা প্যাকের
কবে থেকে এটা বন্ধ হওয়ার কথা?
মাস করলে হবে।
মাস নেক্সট মান্থ মনে মনে হয় ওই সব ডাটা প্যাকের প্রাইস বাড়িয়েছে, ওই দেখে আর কি সবাই আমরা চিন্তায় পড়ে গেছে।
মাস, নেক্সট মাস থেকে। আমার এই মাসে আমাকে দেখাচ্ছে একশো উনিশ।
আর কি করব, আর কিছু করার নেই,
দেখি আমার রিচার্জ কমপ্লিট নাহলে আর কি নেই।
যা হবে সেটা মেনে নেওয়া ছাড়া আর কি করব আমরা। ভাই চলে আয়, আর কি করা যাবে, চলে আয়, খেয়ে নে। আমি তো মাছ খাই না, তবে মাছের গ্রেভিটা দিয়ে খাচ্ছি, গ্রেভিটা খুব ভালো হয়েছে। ভেবেছিলাম শুধু ডাল দিয়ে খেয়ে নেব, তারপরে ভাবলাম একটুখানি গ্রেভিটা খেয়েই নি, কষ্ট করে মা রান্না করেছে, তো গ্রেভিটা ভালো হয়েছে। মাছ খেতে পারবো না, তবে গ্রেভিটা ভালো লাগবে। বৃষ্টির জল পড়ে গাছগুলো আরও কত সতেজ লাগছে দেখো, এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এত সুন্দর লাগছে গাছগুলো বৃষ্টির পর, কি বলবো। তাই তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। এত কম বৃষ্টি হচ্ছে এই বছর যে একটু বৃষ্টি হলেই মন ভালো হয়ে যাচ্ছে। খাওয়া তো কমপ্লিট, সব কাজও কমপ্লিট, মানে বুল্লুকে বাচ্চাদের খেতে দেওয়া হয়ে গেছে, পাখিদেরকেও আর কি জলটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, সব কিছু কমপ্লিট। আর বুল্লু, ঘন্টু, ফন্টু এখানে তিনজনে চেয়ারের উপর ঘুমাচ্ছে। আমি যেই বুল্লু বললাম, ঘুম থেকে আর কি উঠে আমার দিকে তাকালো। তিনজনে এখানে শুয়ে এখন ঘুমাচ্ছে, ফুল ফ্যামিলি আর কি, বুল্লু, ফন্টু আর ওই যে ঘন্টু, তিনজনকে কেমন একই রকম লাগছে শুধু দেখো। এই যে এখন বাজে রাত্রি দশটা। বুল্লুকে খেতে দিয়ে, ঘন্টু ফন্টুকে খেতে দিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে এই ফ্রেশ হয়ে এলাম। আর ভাই এখানে শুয়ে রয়েছে, জানি না দেখা যাচ্ছে কি না। ভাই একটু দেখিয়ে দিত তো হাতটা। এই এতক্ষণ ক্লাবে খেলা দেখছিল, আজকে তো মানে দারুণ একটা ম্যাচ চলছে। খবর পেয়ে গেছি বারো রানে দুটো উইকেট পড়ে গেছে, যা আর কি উল্লাস চলছে তার জন্য। কি বল,
হুম।
বারো রানে দুটো উইকেট। আর ভাই এই এলো, এতক্ষণ খেলা দেখছিল, আর আমিও তো এই ফ্রেশ হয়ে নিলাম। ওয়েদারটা বেশ ভালো লাগছে, গরমটা নেই, বেশ আরাম লাগছে। আর অনেকদিন পর আজকে আমি আর ভাই শুয়ে শুয়ে সারা সন্ধে গল্প শুনে কাটিয়েছি বল। পুরো সন্ধেটা আমি আর ভাই আজকে, ভাই আমি আর তুই সারা সন্ধে কি করেছি?
গল্প শুনছি তারানাথ।
তারানাথ তান্ত্রিকের গল্প শুনেছি আজকে আমি আর ভাই সারা সন্ধে। ঠিক আছে চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কালকে তোমাদের সাথে দেখাবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।